নমস্কার সবাইকে, REAL LIFE YouTube channel সবাইকে স্বাগত জানাই। যারা যারা নতুন করে ছাদ বাগান করতে চাচ্ছ তারা তারা আমার এই ভিডিওটা দেখো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। এই ফুল বাগানটা যেটা দেখতেছো তোমরা, ফুল একদম ভরে গেছে, আর ফুলগুলো অনেক দিন হয়ে গেল, তার জন্য আমি এই ফুল কেটে দেবো আর গাছের ডালপালা কেটে দেবো। গাছের ডালপালা ফুল যদি কেটে না দিই তাহলে নতুন করে ফুলও আসবে না আর ডালপালা হবে না। এর জন্য ডালপালা আর ফুল, গাছের যত ফুল আছে সব কেটে দিয়ে আমি সার দেবো নতুন করে ফুল আসার জন্য। এই যে দেখো সব ডালপালা কেটে দিয়েছি ফুল গাছের। ডালপালা কেটে দেওয়ার পর এখন করে আমি নতুন করে সার দেবো। কী কী সার দেবো সেটা আমি ভিডিওতে দেখাবো তোমাদের। দেখো সব ডালপালা কেটে দিয়েছি ফুল গাছের, একদম ফুল বাগানটা মানে খালি খালি বোঝা যাচ্ছে। 15 দিন পর তোমরা দেখতে পাবে ফুল বাগানটার পরিবর্তন কীরকম হয়ে যাচ্ছে। আমি 15 দিন পর একটা ভিডিওতে দেখাবো যে ফুল বাগানটা কীরকম পরিবর্তন হলো। গোলাপের ফুলগুলো ভরে গেছে, আর বেশিরভাগ ফুল এবং ডালপালা আমি সব কেটে দিয়েছি। এই যে দেখো সব গাছের ডালপালা আমি কেটে দিয়েছি। যে 15 দিন পরে তোমরা সবাই অবশ্যই দেখতে পাবে যে গাছের চেহারা কীরকম হলো। আমি কী কী সার দিচ্ছি ভিডিওতে দেখাচ্ছি তোমাদের। দেখো যেটা 10-26, এটা গাছের গ্রোথটা খুব তাড়াতাড়ি হবে গ্রোথ। আর ফুলের জন্য আমি দিচ্ছি পটাশ, আর ইউরিয়া দিচ্ছি গাছের পাতা সবুজ রাখার জন্য। এই তিনটা সার আমি দিচ্ছি। সে মধ্যে কতটা পরিমাণ দিবে দেখো, এই পরিমাণ, এই পরিমাণ, এর থেকে বেশি কোনো মতেই দিবে না গাছের মধ্যে, নাহলে কিন্তু গাছে কোনো প্রবলেম হয়ে যেতে পারে, মরে যেতে পারে। এই যে পরিমাণ 10 থেকে 12টা 10-26-এর দানা, ইউরিয়ার দানা 10 থেকে 12টা, আর হালকা পটাশ। এইভাবে সার দেওয়ার পরে তোমরা মাটিটা কি করবে, সার দেবে, সার সুন্দর করে চারপাশে, গাছের চারপাশে দেওয়ার পরে মাটিটা সুন্দর করে এইভাবে চাকু, এরকম চাকু হলে হবে, যে কোনো কিছু দিয়ে তোমরা মাটিটা এভাবে হালকা করে নেবে, আর সারটা মাটির সাথে সুন্দর করে মিক্সচার করে নেবে। দেখো তোমরা কীভাবে করতেছে। এটা গোলাপ ফুলের গাছ, তো ফুল তো ঠিকই আছে, এর থেকে ভালো ফুল আসবে, তার জন্য আমি এই সারটা দিচ্ছি। আমি নেক্সট 15 দিন পর তোমাদের একটা ভিডিওতে দেখাবো কীরকম গাছের চেহারা হলো, ফুল কীভাবে আসলো। সার আমি কী কী দিলাম সেটা তো বললাম, ইউরিয়া 10-26, পটাশ। পটাশটা কী করে ফুল, যে ফুল আসে তার তাড়াতাড়ি ফুল আনতে সাহায্য করে। ইউরিয়াটা গাছের যে নাইট্রোজেন, গাছের যে সবুজ পাতার যে সবুজতা সেটা করে, আর গাছের বৃদ্ধির জন্য, পুরো গাছের পাতা টাতা ডালপালা হওয়ার জন্য সেটা আমি 10-26 দিলাম। এই তিনটা সার দিয়ে আমি এইভাবে দেওয়ার পরে মিক্সচার করে, এটা তোমরা মিক্সচার করে নেবে সারটা মাটির সাথে মিক্সচার করে নেওয়ার পর তোমরা অবশ্যই জল দিয়ে দিবে গাছের মধ্যে, একদম ভর্তি করে ফুল জল দিয়ে দিবে। আর সার দেওয়ার পরে অবশ্যই প্রতিদিন অল্প অল্প করে জল দিবে গাছে, যাতে এরকম মাটি শুকায় না যায়। এরকম মাটি যদি শুকায় যায় তবে গাছ কিন্তু ঝিমায় যাবে, মরেও যেতে পারে গাছ। মাটি যদি শুকায় যায়, গাছে জল না দাও সার দেওয়ার পরে 4 দিন 5 দিন জল না দাও। আর গরমের দিনে এটা দিবে না, তো যখন প্রচুর রোদ, প্রচুর পরিমাণে গরম, এক ছাদের মধ্যে পুরা গরম, সূর্যের আলো প্রচুর তাপ, তখন কিন্তু অবশ্যই সার দিবে না তোমরা। এখন শীতের সিজন, এই সিজনে আমি সার দিচ্ছি, 15 দিন পরে তোমরা এই রেজাল্ট দেখতে পাবো।
যারা যারা নতুন আমার চ্যানেলে তারা তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি নেক্সট ভিডিওতে দেখাবো 15 দিন পর গাছের চেহারা কীরকম হলো। এরপরে ফুল বাগান পুরো ভর্তি করে ফুল আসবে।